আমাদের সমাজে তিন ধরনের শিরিক বর্তমানে প্রচলিত আছে। তিন ধরনের শিরিক। একটা শিরিক হলো প্রচলিত শিরিক। প্রচলিত শিরিক কি? দেখবেন অনেকেই বলে থাকে যে জোড়া কলা খেলে যমজ সন্তান হয়, জট কলা খেলে যমজ সন্তান হয়। আবার আরেকটা কথা প্রচলিত আছে যে পরীক্ষার হলে ডিম খেয়ে গেলে নাম্বার হিসাবে 0 নাম্বার পাবে। আরেকটা কথা আছে যে শনিবার এবং মঙ্গলবার দিন কেউ যদি ঘর থেকে বের হয়, কোনো জিনিস কোনো জায়গার মধ্যে যদি যায় তাহলে তার অমঙ্গল হবে। আরেকটা জিনিস প্রচলিত আছে যে কাক যখন গাছের ডালে ডাকে তাহলে অমঙ্গল আসে। এই যে অমঙ্গল আসা, যমজ সন্তান জন্মগ্রহণ হওয়া, এটা একমাত্র আল্লাহর মালিক। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সন্তান দেওয়ার মালিক, সন্তান না দেওয়ার মালিক, যমজ সন্তান দেওয়ার মালিক, আমার বিপদ আপদের সমস্ত কিছুর মালিক হলো আল্লাহ। আমি জীবনে কি করব সব কিছুর মালিক হলো আল্লাহ। এটাকে যদি কোনো বস্তুর মধ্যে যদি নিয়ে আসি এবং এই বিলিভ করি, বিশ্বাস করি, তাহলে সে প্রচলিত শিরিকের মধ্যে সে ডুবে গিয়েছে। সেখান থেকে তওবা করে পুনরায় ইসলাম ধর্ম গ্রহণ করতে হবে। এটা হচ্ছে প্রচলিত শিরিক। শরীয়তের দিক দিয়ে মানুষ শিরিক করে। একটা হচ্ছে প্রচলিত শিরিক, আর একটা হলো শরীয়তের দিক দিয়ে শিরিক। সেটা কি? বিভিন্ন মনের বাসনা পূরণ করার জন্য মাজারের মধ্যে গিয়ে দান করে, সদকা করে, মোমবাতি জ্বালায়, এমনকি মাজারের মধ্যে সেজদা করে, কবরওয়ালার কাছে গিয়ে ছায়, কবরকে পূজা করে, সিন্নি মানত করে, মনের উদ্দেশ্য পূরণ করার জন্য মাজারের মধ্যে গিয়ে চায়, মাজারওয়ালা ব্যক্তির কাছে গিয়ে চায়। ভাইয়েরা আমার, আমাদের জীবনে যা কিছু আছে সব কিছুর মালিক একমাত্র আল্লাহ, সব কিছু দেওয়ার মালিক আল্লাহ, খাবারের মালিক আল্লাহ, মনের বাসনা পূরণ করবে আল্লাহ। এই ক্ষমতা যদি কবরওয়ালার কাছে যদি গিয়ে চায়, যদি সেজদা দেই, তাহলে আমি বেদাতি কাজ করলাম, আমি শিরিকি কাজ করলাম। কেউ যদি এই শিরিকি কাজ করে আল্লাহ রব্বুল আলামিন এটাকে ক্ষমা করবে না। তিন নাম্বার শিরিকি কাজ সমাজের মধ্যে যে প্রচলিত সেটা হলো রাষ্ট্রীয়ভাবে শিরিক। সেটা হলো অনেক সময় দেখবেন যে মূর্তির সামনে মানুষ নীরবতা পালন করে। মূর্তির সময় অর্থাৎ মূর্তিকে মানুষ সম্মান করতেছে, এই মূর্তিকে মানুষ অনার করতেছে, নীরবতা পালন করে। আরেকটা যেটা হলো বঙ্গভবনে যখন মানুষ প্রবেশ করে, অর্থাৎ মানুষ যখন ওই জায়গার মধ্যে যখন প্রবেশ করে তখন ঘাড় নিচু করে ওই সংসদ ভবনে মানুষ প্রবেশ করে। এই যে ঘাড় নিচু করা, সম্মান প্রদর্শন করা, ঘাড় নিচু করে নীরবতা পালন করা, এটা সবটাই হলো শিরিকি কাজ। আল্লাহ রব্বুল আলামিন এই সমস্ত গুনাহরাশি মাফ করবে না, কারণ ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরিক হলো মস্ত বড় অন্যায়, শিরিক হলো মস্ত বড় গুনাহ। এছাড়া যত গুনাহ আছে আল্লাহ রব্বুল আলামিন সমস্ত গুনাহরাশি মাফ করে দিবেন। শিরিকির গুনাহ আল্লাহ রব্বুল আলামিন মাফ করবেন না। যারা এই ধরনের কাজ করে থাকেন, এই ধরনের কাজ থেকে তওবা করে, খাঁটি মনে তওবা করে আবার ইসলামের মধ্যে উদখুল প্রবেশ করতে হবে। সকলকে বোঝার, আমল করার তৌফিক দান করুন।